আসসালামু আলাইকুম। 2500 টাকা বাজেটের মধ্যে জর্জিস একটি জয়েন্ট কোটি পার্টি বোরকা ঈদ কালেকশনের খুবই চমৎকার ক্রিস্টাল ফেব্রিক্সের এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি আপনাদের। আজকের ভিডিওতে কালারগুলো দেখিয়ে দিব, হাতের সময় খুবই কম। আপনারা যারা প্রোডাক্ট অনলাইন অর্ডার করতে চান 2500 টাকার মধ্যে যোগাযোগ করবেন আমাদের সাথে, অথবা ডিরেক্ট ভিজিট করবেন আমাদের লোকেশন। মেরুন কালারটা আমার হাতে, অল ওভার বডিতে দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক, ভিতরের ইনারটা সলিড। এটা হচ্ছে রেড মেরুন কালারটা, এবং এটা স্লিপসেও কিন্তু আপনারা পেয়ে যাবেন স্টোন ওয়ার্ক। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা স্টোন হিট প্রেস দিয়ে বসানো, শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশে আপনারা অনেকদিন টেকাতে পারবেন। প্রত্যেকটার সাথেই সেম কালার ম্যাচিং করে ক্রিস্টাল ফেব্রিক্সের ওড়না হিজাব পেয়ে যাবেন। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবের মেজারমেন্ট। ফ্রি সাইজের ওড়না হিজাব দেওয়ার চেষ্টা করি আমরা প্রত্যেকটার সাথে। এখানে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক থাকবে। হিজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি 2500 টাকায়। প্রত্যেকটারই তিনটা করে সাইজ থাকবে, সাইজ 52, 54 এবং 56। চলে আসবেন আউটলেটে, আমি লোকেশনটা দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে mustard colour, deep mustard colour, same details, তিনটা করে সাইজ থাকবে। আমি জাস্ট কালারগুলো দেখাচ্ছি, আপনাদের স্ক্রিনশট নেওয়ার সময় দিচ্ছি। স্ক্রিনশট নিয়ে ঈদের আগে প্রোডাক্ট হোম ডেলিভারিতে পারচেস করতে চাইলে 25 রোজার মধ্যে যোগাযোগ করবেন। স্ক্রিনে থাকা টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। ডিপ কলিজা কালারটা দেখতে পাচ্ছেন, সেম ডিটেলসে প্রোডাক্টটা পাচ্ছেন হিজাব সহ দুবাইয়ের ক্রিস্টাল ফেব্রিক্সের। প্রাইসটা হচ্ছে 2500 টাকা। অনলাইনে খুবই ভাইরাল একটি কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার পানি কালারটা দেখতে পাচ্ছেন। অল ওভার বডিতে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক, ইনারটা সলিড, প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের প্রোডাক্ট। তিনটা করে সাইজ পাবেন, 52, 54 এবং 56। ব্ল্যাক লাভারদের জন্য কিন্তু ব্ল্যাকটা স্টকে রয়েছে, দেখতে পাচ্ছেন। সেম ডিটেলসে আপনার প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পাবেন খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 2500 টাকায়। চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে সরাসরি আমাদের লোকেশনে, অথবা হোম ডেলিভারি পেতে যোগাযোগ করবেন নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে ঈদ কালেকশনের নেক্সট আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।